রংপুরের বদরগঞ্জ উপজেলা ও মেট্রো এলাকায় রেকটিফাইড স্পিরিট সেবনের ঘটনায় ৩ দিনে মাদক কারবারি ও সেবকসহ মোট ৭ জনের মৃত্যু হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে মরদেহ ময়নাতদন্ত ও উদ্ধারকৃত রেকটিফাইড তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত ১২ জানুয়ারি বদরগঞ্জ উপজেলার মাদক কারবারি জয়নুল আবেদিনের কাছ থেকে কিছু রেকটিফাইড ক্রয় করে কয়েকজন তা সেবন করেন। প্রথম দিন স্পিরিট পান করে ৩ জনের মৃত্যু হয়, পরের দিন আরও একজনের মৃত্যু হয়। সর্বশেষ তৃতীয় দিনে জেল হাজতে থাকা মাদক কারবারি জয়নুল আবেদিন সহ আরও ৩ জনের মৃত্যু ঘটে। ঘটনার পর ১২ জানুয়ারি মাদক কারবারি জয়নুল আবেদিনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে কিছু পরিমাণ রেকটিফাইড স্পিরিট উদ্ধার করে। গ্রেপ্তারকৃত আসামি আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। জেল হাজতে থাকা অবস্থায় জয়নুল আবেদিন অসুস্থ বোধ করলে তাকে দ্রুত রংপুর মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে।
আমার বাবা <clears throat> নেশা করতো। পুলিশ বলছে যে মেডিকেল নিয়ে যায়, আমার বাবা বলছে যে যাবে না। আমি বললাম যে অসুস্থ কীরকম হলো, কয় নেশা পানি করতো হ্যান ত্যান। আমি বাধা করছি কিন্তু শুনে নাই। মারা গেছে কালকে রাতে 10টা বাজে।
নেশা করছিল তো, খাওয়ার পর উনি মানে নিজে আর কন্ট্রোলে রাখতে পারে নাই, মারা গেছে। মেডিকেলে মারা যাওয়ার পর এখন লাশ মর্গে আছে, মর্গে থেকে এখন post mortem করবে।
পরে জেলা প্রশাসকের নির্দেশনায় জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট তত্ত্বাবধানে তার সুরতহাল সম্পূর্ণ করা হয়। তিনি আরও জানিয়েছেন, মৃতদের সবার মরদেহের ময়নাতদন্ত প্রতিবেদন ও উদ্ধারকৃত স্পিরিটের পরীক্ষার ফল পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত করা যাবে। এ ঘটনায় জড়িতদের শনাক্ত ও দায় নির্ধারণে তদন্ত কার্যক্রম চলমান রয়েছে।
একজন হাজতি বন্দী জয়নুল আবেদিন, ওনার মৃত্যু সংবাদ যখন জেলা ম্যাজিস্ট্রেট রংপুরের কার্যালয়ে রিপোর্ট করা হয়, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রংপুর স্যারের নির্দেশনা মোতাবেক এবং সিআরপিসি 1998 এর সংশ্লিষ্ট সেকশন অনুযায়ী ওনার সুরতহাল করা হয়েছে। তো সুরতহাল করার পরও মৃত্যুর সঠিক কারণ সম্বন্ধে আরও বিস্তারিত অনুসন্ধানের জন্য ওনার post mortem এর জন্য সুপারিশ করা হয়েছে। তো পরবর্তীতে post mortem করার পর হচ্ছে মৃত্যুর সঠিক কারণটা অনুসন্ধান করা যাবে।